আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো <clears throat> আমাদের কোর্সের বিষয়ে আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ। আজকে আমাদের কোর্সে ভর্তি হওয়ার শেষ দিন। <clears throat> যারা চাচ্ছেন যে কোরআন এবং সুন্নাহর আলোকে একজন মুদাব্বির একদম বেসিক লেভেল থেকে, শুরুর লেভেল থেকে হাই লেভেলে কোরআন এবং সুন্নাহর আলোকে তদবির শিখবেন, তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। অন্যান্য কোর্সগুলো থেকে আমাদের এই কোর্সটা সম্পূর্ণ ব্যতিক্রমী হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে কোনো ইমান বিধ্বংসী এমন কিছু থাকবে না। এমনকি অন্যান্য কোর্সগুলোতে যেখানে আপনারা রুহানিয়াতের আমল পান সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা, সেখানে আমরা আমল দিয়ে থাকি সর্বনিম্ন বারো থেকে তেরোটা। অন্যান্য কোর্সগুলোতে যেরকমভাবে আপনারা হাজিরাত পান সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা বা আটটা, সেখানে আমরা হাজিরাতের আমলই দিয়ে থাকি প্রায় বিশটার মতো। ঠিক আছে। সবচেয়ে মজার বিষয় হলো, বিভিন্ন জায়গায় দেখবেন যে নকশার দ্বারা বিভিন্ন হাজিরাত করে তারা, তো আমাদের এখানে এগুলো নেই আলহামদুলিল্লাহ। আমাদের সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে হাজিরাতগুলো দেখতে পাবেন। তো যারা আগ্রহী আছেন, যারা চাচ্ছেন যে সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে একজন দক্ষ মুদাব্বির হবেন একদম শুরুর লেভেল থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আজকে হচ্ছে ছয় তারিখ, আজকে মাগরিব বাদ ইনশাআল্লাহ ক্লাস টাইম জানিয়ে দেওয়া হবে এবং আজকে থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো যারা এখনও ভর্তি হতে আগ্রহী আছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় অনেকে জানতে চান যে আমাদের ক্লাস কতদিন হয়। অর্থাৎ আমাদের ক্লাস সর্বনিম্ন তিরিশ দিন ক্লাস হয়ে থাকে, অর্থাৎ তিরিশটা ক্লাস হয়ে থাকে এবং প্রত্যেকটা ক্লাসে সর্বনিম্ন দেড় ঘন্টা সময় দেওয়া হয়ে থাকে, উপরের থেকে বেশিও সময় দেওয়া হয়ে থাকে। ঠিক আছে। তো আমাদের এমনও রেকর্ড আছে যে চার ঘন্টা ক্লাসও ক্লাস হয়ে গেছে। ঠিক আছে। তো এই জন্য ইনশাআল্লাহ নিজেকে একজন দক্ষ মুদাব্বির হিসাবে যদি চান কোরআন সুন্নাহর আলোকে গড়ে তুলবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনায়াসে। আর আরেকটা বিষয় হলো, যারা ভর্তি হয়েছেন কিন্তু আমাদের গ্রুপে এখনও যুক্ত হতে পারেননি, যারা ভর্তি হয়েছেন কিন্তু এখনও আমাদের গ্রুপে যুক্ত হতে পারেননি, আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, কারণ আজকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।